জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড, Mahater Nich Aacharan'। শ্রী শ্রী বাবামনি আরও বলিলেন, মানুষকে তার প্রকৃত মহত্ব দিয়ে বিচার এই জগতে আছে বলেই অনেক সামান্য ঘরের ছেলেরাও পরিণামে জগৎভ্রাতা মহাপুরুষ হতে পেরেছেন। কে কোথায় জন্মালো এই যুক্তিতে মানুষ বড় হয় না। কত মিথ্যাচারী ব্যক্তিরা লোক দিয়ে প্রচার করান তাঁরা গৌরাঙ্গ বা নিত্যানন্দের বংশধর, তাঁরা বিষ্ণু বা শিবের অবতার। গ্রাম্য লোকে তা বিশ্বাসও করে, কিন্তু তাতেই কি এরা মহৎ হয়ে যান? কত দুরাচার ব্যক্তি শত শত লোকের দ্বারা নিজের ঐশ্বরিকী শক্তির বিভূতি প্রচার করিয়ে কাগজে কলমে বিপুল প্রতিষ্ঠা পান, কিন্তু তাতেই কি কেউ মহৎ হন? চুরি করে তোমার জেল হয়নি, এই জন্যই তুমি মহৎ। নারীর সম্ভ্রম হস্তক্ষেপ করেও তোমার লোকমান কমেনি, এই জন্যই তুমি মহৎ। মহতি মহিয়ান পরমেশ্বরের সঙ্গে যিনি যুক্ত হয়েছেন তিনি মহৎ। তাঁর দ্বারা চুরি, বাটপাড়ি, মিথ্যাচার, প্রবঞ্চনা, লাম্পট্য, ভণ্ডামি কদাচ সম্ভব নয়। লীলার ছলেও এমন গর্হিত কাজ কদাচ তারা করতে পারেন না। Hariomm.